আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ভ্লগ ভিডিও আমি এমিলি, অনামিকা এমিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন পরেই ধরতে গেলে ভ্লগ দেই, তো আশা করি আমাকে ভুলে যাবেন না সবাই। আমার যারা ভালোবাসার মানুষ আছেন নিশ্চয়ই আমার প্রবলেমগুলো বুঝবেন। না, ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে সব প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, আগে তো রেগুলারই দেওয়া হতো, এখন আর দেওয়া হয়ে ওঠে না। তো আমি অনেক কিছুই বলছি বাট মিউট করে দিয়েছি, সাইডে অনেক বেশি নয়েজ ছিল এই জন্য। তো আমার ইদানিং একটু মানে ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছে, অনেক বেশি ঝাল জিনিস যে কোনো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আঙুরটা আমি একটু মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, বেশ মজাই লাগছে। একটু হচ্ছে আঙুর আর হচ্ছে শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি চুলার উপর দিয়ে, ভালোই লাগলো। তো আমি এখানে এখন বসে বসে ফ্লোরে এটা এখন খাওয়া শুরু করব। আমি বলছি যে সেই টেস্ট হয়েছে। আসলে যেটা যখন খাইতে ইচ্ছা করে সেটা যদি, বিশেষ করে টক জাতীয় জিনিস আমার বরাবরই পছন্দ, কিন্তু এখন একটু বেশি পছন্দ। তারপরে এটা হচ্ছে আমরা পহেলা বৈশাখ পালন করি নাই, মাছ ছিল, মানে অ্যাকচুয়ালি কি হয়েছে ফ্রিজে মাছ ফুরাই গেছে। তো হচ্ছে ফ্রিজের মাছ যেহেতু ফুরাই গেছে, মানে অন্য মাছ, তো ইলিশ মাছ একটা দেখছি পড়ে আছে, তো এই মাছটা খাইতে হবে। ভাবছি যে শুক্রবারের দিন শুক্রবারের দিন বাজার দুপুরবেলা হয়ে গেছে, বাজার করতে যাবে, তো আর যায় নাই। পরে তখন বলছে যে হচ্ছে মাছ টাছ কিছু থাকলে রান্না করো, মাছ মাংস, গরুর মাংস আছে আর মাছ আছে, তো গরুর মুরগির মাংস নাই, আবার এমনি মাছও নাই, মানে এমনি তেলাপিয়া বলেন, সুরমা বলেন আর রুই মাছ বলেন, এগুলো কোনো কিছুই নাই, শুধু এই ইলিশ মাছ একটু গরুর মাংস ছিল। তো এই একটু বলতে গরুর মাংস আছে এখনও দেড় কেজির মতো, আর এই ইলিশ মাছ হচ্ছে ছিল। তো পয়লা বৈশাখ পালন করি নাই, তো পয়লা বৈশাখ পালন করা ঠিকও না, আমরা করি না কখনো। তো পয়লা বৈশাখে উপলক্ষে বলতে খাইছি শুক্রবারের দিন, পয়লা বৈশাখ তো আর আগেই গেছে গা। তো শুক্রবারের দিন হচ্ছে মাছটা বের করে নিয়ে আমি হচ্ছে একটু মাছ ভুনা করছিলাম।
সরিষা ইলিশ আমার বরাবরই পছন্দ। বাসায় কোনো সরিষাও নাই, বাজার করতে হবে মোট কথা, বাট বাজার করতে যায় নাই। শরীর বলতেছে আমার শরীরটা একটু খারাপ লাগতেছে সকালের দিকে। আর দুপুরের দিকে তো নামাজের জন্য সব কিছু বন্ধ থাকে, এজন্য আর যাওয়া হয় নাই। তো ওই কাটতেছিল মাছটা। আর মাছ হচ্ছে অনেকদিন ইলিশ মাছ যত ফ্রিজে থাকে তত হচ্ছে আসলে মজাটা হয়, মাছের ঘ্রাণটা আসে। তো ইলিশ মাছ হচ্ছে রেখে দিয়ে খেলেই মজা। আর এটা হচ্ছে নদীর ইলিশ, সাগরের ইলিশের মতো মজা না, এটা বেশ ভালোই। আর এই মাছটা আসলে আনছিলাম অনেক দিন হয়ে গেছে, রয়েছে খাবো খাবো করে। আর গরুর মাংস রান্না করি নাই, কারণ এখন হচ্ছে গরুর মাংস খাওয়া খুব রিস্ক, কারণ খুব হিট হিট স্ট্রোক করতেছে মানুষ গরমে। এত গরম, এত গরম যা বলার বাহিরে। বাসায় বাসায় আমাদের বাসায় বাতাস ছিল, আজকে কয়েকদিন হলো আর বাতাস টাতাস সব কিছু বন্ধ, মানে আবার দুই দিন হলো সব বাতাস বন্ধ হয়ে গেছে। আর বাহিরে তো টিকাই যাচ্ছে না, বাইরে এসে মানুষটা থাকে টেনশন হয়, বাইরে না জানি কোনো সমস্যা হয়ে গেল এরকম। শহর অঞ্চলে সব কিছু তো একদম মানে নিচের সাইডে, মানে রাস্তায় কোনো বাতাস নাই। অফিসে এসি আছে, বাট অফিসে তো সবসময় থাকে না, বাইরে যাইতে হয় বিভিন্ন কাজে অফিস থেকে। তো ওই জন্য আর কি টেনশন হয়। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল, কারোর জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো ওদিক দিয়ে আমি মাছটা ও কাটি দিল, আর এদিকে মাছটা আমি ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার হচ্ছে মানে একটু পেঁয়াজ দিলাম, একটু রসুন দিলাম, একটু মশলা, মশলা তো বেশি জিরা দিছি, মানে এমনি অন্য মশলা দেই নাই, ইলিশের ঘ্রাণ তাহলে থাকবে না, রসুনও দেওয়া ঠিক না। তারপরে একটু দিয়েছি অল্প একটু, আর পেঁয়াজ দিয়েছি বেশি করে, কারণ ওই এই মশলার ঘ্রাণ, এটার ঘ্রাণ, ওটার ঘ্রাণ যদি যায় তাহলে ইলিশের ঘ্রাণটা এত পাওয়া যায় না। সবসময় চেষ্টা করা করতে হয় এত বেশি মশলা না দিতে। জিরা গুঁড়া দিয়েছি, এই হবে আর কি। এরপরে হচ্ছে আমি ভালোভাবে মাছটা ভাজি নাই। আর আমি একমাত্র ইলিশ মাছই শুধু না ভেজে খাইতে পারি, তাছাড়া কোনো মাছ আমার দ্বারা না ভাজা মাছ খাওয়া সম্ভব হয় না। তবে মনে হচ্ছিল ইলিশ মাছ ভালো খাইতে পারবো, কিন্তু রান্না করে আর খাইতে পারি নাই, একদম কেমন লাগছে। আর হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে এত অসুস্থতা কেন, তো কি বলবো, অসুস্থতা অসুস্থতা আছে কেন সেটা তো বুঝতে পারতেছি না, বুঝতে পারছিও কিছু তো আপনাদেরকে জানাবো আরও পরে, এখনই না। তো এই যে এখন আমি মাছটা উল্টায় পাল্টায় ভালো করে মশলাটা ভিতরে যাতে যায় এই জন্য আস্তে করে মানে চুলা চালটা দিয়ে আমি ইয়া করে নিচ্ছি। কালারটা বেশ ভালোই আসছিলো, ক্যামেরাতে এত সুন্দর আসে না কেন জানি না, আমার ক্যামেরা তো ভালো না তার জন্য। তারপর কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। দেখেন টমেটোর কালার দেখলে বুঝতে পারবেন এগুলো এখন একদম লাল কালারের টমেটো, এখন ফ্যাকসা ফ্যাকসা লাগে। আর একটু সবুজ ছিল দু একটা, সবুজগুলো কেমন জানি একটা ফ্যাকসা হয়ে গেছে, দেখেন হলুদ হয়ে গেছে। তাহলেই বুঝতে পারবেন যে কালারটা আসলে ক্যামেরায় ঠিকঠাক আসে নাই। আর মাছের ডিম ছিল পেটের মধ্যে, ওটা মানে নাড়ি ভুড়ি বের করে ফেলছি, মাছের ডিম পেটের ভিতর রয়েছে। মাছালা এই ডিমওয়ালা মাছ হচ্ছে মজা, মাছটা মজা না, বাট ডিমটা মজা, ডিমটা তো মজাই লাগে। তো ডিমটা মজা করে খাইছি। আর এই যে টমেটোগুলো দেখতেছেন, এগুলো ভালো করে দিয়ে নেড়ে চেড়ে একটু ইয়া হবে, নরম হবে, তারপর পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিও দিব। আগে পানি হচ্ছে আমি এখন যে দিছি না পানি, তো এরপরে ঝোলের পানি দিলেই নামাই ফেলবো। এই আর কি। ইলিশ মাছের ঘ্রাণ হইলেই ভাত খাওয়া হয়ে যাবে এটা ভাবছিলাম, বাট খাইতে পারি নাই, সত্য কথা যেটা। সবার ভিডিও কত কত ভিউ হয়, আমাদের ভিডিও আসলে ভিউ কেন একটু কম কেন বুঝি না। মানে ভিডিও তো অনেক দিন থেকেই করি, সবাই একটু বেশি বেশি শেয়ারও করতে পারেন, বেচারি আমরা, আমাদের উপরে দয়া করুন। যাই হোক, আসলে ভালো লাগলে তো অবশ্যই মানুষ দেখবে। আর মোট কথা আমাদের হচ্ছে ভিডিও দেওয়ার টাইম টু টাইম হয় না, আমরা অলস এই জন্য। তো যাই হোক, আজকে ভ্লগ ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।